সত্যি একটা মিথ্যাকে লোকাতে গিয়ে এদেরকে আর কত নোংরামো, আর কত প্ল্যানিং প্লটিং করতে হবে, সত্যি এরা নিজেরাই হয়তো একদিন হাঁপিয়ে উঠবে, দেখবে এই প্ল্যানিং প্লটিং করে নিজেদের মিথ্যাগুলোকে লোকেদের সামনে সত্যরূপে চালনা করার জন্য। আচ্ছা, আজকে এই যে ক্লারিফিকেশান, কালকে একটা লাইভ ভিডিও যেটা কিনা আমরা ল্যাটাদীপ্তের আইডি থেকে পাই, এবং আজকের ঘুম চোখ খুলেই দেখি গামলা একটা লাইভ করেছে। আচ্ছা, এই যে ক্লারিফিকেশান, এই ক্লারিফিকেশানটা ঠিক অযোধ্যায় যখন বেড়াতে গিয়েছিল তখন কেন আমরা পাইনি? যখন ওর ওই অযোধ্যা ধামের বেড়াতে যাওয়াকে নিয়ে আমরা যখন বারংবার বলেছি যে ওর সাথে ল্যাটাদীপ্ত ছিল ছিল ছিল, তখন ওর পক্ষের কিছু মানুষ তথা কিছু ভিউয়ার্স বলেছিল যে ছিল না। তখনও পর্যন্ত তারা বিশ্বাস করেনি, যখনও পর্যন্ত কিন্তু এই ভিডিও ফুটেজটা লিক হয়। যখন সেই ভিডিও ফুটেজটা সবার সামনে আসে তখন গামলা কেন কোনো ক্লারিফিকেশান সহ কোনো লাইভ ভিডিও বা এই ল্যাটাদীপ্তের তরফ থেকে কোনো লাইভ ভিডিও বা কোনো রকম কোনো এই মানে কোনো কথা সেই অযোধ্যার ভিডিও সম্পর্কে কেন গামলা বা ল্যাটাদীপ্ত কেউ কিছু বলেনি? কারণ প্রমাণ তোমাদের সামনে ছিল ভিডিও ফুটেজ, এবং সেই ভিডিও ফুটেজ যে কোনো রকম কোনো এআই অ্যাপ মাধ্যম দ্বারা এডিট করা ছিল না, সেটা গামলা খুব ভালো করেই জানতো, যেই কারণে মুখ পর্যন্ত সে ওই বিষয়ে ফোটাতে পারেনি। সেকেন্ড হচ্ছে, যখন নিউ মার্কেটে তারা বেড়াতে গিয়েছিল তখনও কিন্তু কোনো এক ভিউয়ার্সের মাধ্যম ধরে ও ওর মা এবং এই ল্যাটাদীপ্ত যে কেনাকাটা করতে গিয়েছিল সেই ছবি কিন্তু কোনো না কোনো ক্রিয়েটারের কাছে চলে আসে, এবং সেই ক্রিয়েটার যখন এই ছবিটি তাদের ভিডিওর মাধ্যমে দিয়ে ভিউয়ার্সদের সামনে জানিয়ে দেয়, তখন দালাল কিন্তু সেই ভিউয়ার্স যে ব্যাক পোর্শনের ছবিটা দিয়েছিল তার ফ্রন্ট পোর্শনের ছবিটা দালাল তার ভিডিওর থাম্বনেলে দিয়ে দিয়েছিল। তার কোনো ক্লারিফিকেশন পেয়েছিলে যে আমরা যে বলেছিলাম যে হ্যাঁ ওখানে ওরা তিনজনে গেছিল, এমনকি দালাল এটাও বলেছিল যে ওরা যে এই যে ভিডিও করে সেই ভিডিও জিনিসপত্র কেনাকাটার জন্য নিউ মার্কেটে গিয়েছিল, এবং পরবর্তী সময় নাকি গামলা আমাদেরকে সেই নিয়ে ভিডিও দেবে। আজও পর্যন্ত সেই নিউ মার্কেটকে নিয়ে কোনো রকম কোনো ভিডিও আমরা পেয়েছি না, কোনো রকম কোনো মানে ক্লারিফিকেশান এই গামলার তরফ থেকে আমরা পেয়েছি, পাইনি। তাহলে আজকের এই ডেটে দাঁড়িয়ে কেনই বা ল্যাটাদীপ্তের তরফ থেকে লাইভ এলো, কেনই বা গামলার তরফ থেকে লাইভ এলো, প্রশ্ন তো অনেক কটা জায়গাতেই আছে। যদি কোনো রকম কোনো কিছু করে নাই থাকে তাহলে বেড়াতে যাওয়ার পনেরো দিন আগে থেকে মায়ের আইডি থেকে ভি মানে ভুল তথ্য ভিউয়ার্সদেরকে কেন দেওয়া হলো? গেল সুরাট, কিন্তু মা জানালো কি পুরী। মায়ের ভিডিও থেকে আমরা কি জানতে পারলাম? আগে থেকে অনলাইনই হোটেল বুকিং। তাহলে গামলা গামলার ভিডিওতে দু দুবার দুটো হোটেল দেখিয়ে একটা হোটেল সিলেক্ট করলাম, এইটা দেখাবার কি মানে ছিল? ভিউয়ার্সদেরকে ও কি কি বোঝাতে চাইছিল? যদি সত্যিই ওরা কোনো রকম কোনো নোংরামো না করে কেউ যদি ওদের সাথে না থাকতো, যদি ওরা আগে থেকে অনলাইনে হোটেল বুকিং করে যেত, তাহলে এই যে দু দুটো হোটেল দেখাবার পর একটা হোটেল সিলেক্ট করলো ও ওর ভিডিওতে যে আমাদের সামনে দেখালো, তার কারণ কি? কোনো ক্লারিফিকেশন দিয়েছে নাকি কোনো ক্রিয়েটার তাকে যে প্রশ্নটা করেছে তার উত্তর স্বরূপ কোনো কমেন্টসের অ্যান্সারও দিয়েছে, দেয়নি? তাহলে এই যে আমরা যে প্রশ্নটা বারংবার বলছি ওর সাথে ল্যাটাদীপ্ত আছে, ল্যাটাদীপ্ত আছে, তার জন্য ও ক্লারিফিকেশন কেন দিতে এলো? কারণ কি প্ল্যানিং প্লটিংটা এই অনেকদিন আগে থেকেই ওদের মধ্যে করা ছিল যে আমরা তো যাবই, সাথে তো ল্যাটাদীপ্ত থাকবেই, কিন্তু এই বিষয়টা কি ভিউয়ার্সদের সামনে মিথ্যে রূপে মানে মিথ্যে তুলে ধরতে হবে যে যেই সমস্ত ক্রিয়েটাররা সন্দীপদার পাশে আছে তারা সবসময় মিথ্যে জিনিস প্রচার করে, তার জন্য প্ল্যানিং প্লটিং অনেকদিন আগে থেকেই হয়ে গিয়েছিল বন্ধুরা। সেই মতনই কিন্তু কাজ চলছিল। মাঝখান থেকে সঙ্গীতা ম্যাডামের লাইভে বগদাদার আসল চরিত্র সবার সামনে বেরিয়ে আসার দরুন একটু চেঞ্জিং সমস্ত কিছুতে কিন্তু হয়ে যায়। এইবার চলে আসি কালকে ল্যাটাদীপ্ত লাইভটা করে একদিকে যেমন ও প্রমাণ করতে চেয়েছে যে ও নাকি এখানেই আছে, ঘনাতেই আছে, আর গামলা নাকি সুরাটে আছে, সেই লাইভটা করে ও কিন্তু অনেক কিছু প্রমাণ করে দিয়েছে। এই যে সম্পর্ক নেই, সম্পর্ক নেই, সম্পর্ক নেই, আমরা কিন্তু অনেকদিন আগে থেকেই শুনছি ওদের মধ্যে সম্পর্ক নেই, মানে গামলার পজিটিভ পিয়র্স তথা মানে ক্রিয়েটার তথা ভিউয়ার্সদের মুখ থেকে। সেখানে আমরা বলেছিলাম যে না সম্পর্ক আছে এবং এখনো পর্যন্ত আছে, এবং এখনো পর্যন্ত বলছি যে হ্যাঁ গামলার সাথে এই ফোকলা মানে ল্যাটাদীপ্ত তোমার সুরাটে, মানে কেউ তো একজন গেছে, নয় ল্যাটাদীপ্ত নয় বগদাদা, কেউ তো একজন গেছে। সেখান থেকে দাঁড়িয়ে তোমরা এই গামলার এখনো পর্যন্ত কমিউনিটি পোস্ট দেওয়া আছে, কমিউনিটি পোস্টটা তোমরা চলে যাও, যে টেডি বিয়ার নিয়ে যে ছবিটাও দিয়েছিল, এমনকি আমি সেই দিনকেও ভিডিও নামিয়েছিলাম এবং সেই ভিডিওটা আমি মানে হয়তো ফার্স্ট নামিয়েছিলাম যে বেড কভার, যে বেড কভারটা দেখা গিয়েছিল সেই বেড কভারটা কিন্তু ল্যাটাদীপ্ত একটা বাচ্চা মেয়ের ভিডিও দিয়েছিল, সেই মানে গামলার যেটা এখন শর্ট আইডি, সেই আইডিটায় একটা বাচ্চা মেয়ের পিঙ্ক কালারের একটা ড্রেস পরা বাচ্চা মেয়ের একটা ভিডিও দিয়েছিল এবং সেই ভিডিওটায় যেই বেড কভারটা ছিল গামলা সেই বেড কভারটার মধ্যে বসেই কিন্তু ওই টেডি বিয়ারের কমিউনিটি পোস্টটা দিয়েছিল। তখনই কিন্তু আমি তোমাদের সামনে প্রমাণ করেছিলাম যে সম্পর্ক যদি না থাকে, ল্যাটাদীপ্ত যেই ভিডিওটা ওর আইডিতে দিল, যেই বেড কভারটা দেখা গেল সেই বেড কভারে বসে গামলা কিভাবে তার টেডি বিয়ারের কমিউনিটি পোস্টটা আমাদের সামনে দিল। এমনকি সেই বেড কভার কালকের লাইভ যারা যারা দেখোনি তাদের যাওয়ার প্রয়োজন নেই, আমি স্ক্রিনশট দিয়ে দেবো, তারা কিন্তু খুব ভালো করে দেখে নাও যে গামলা যে টেডি বিয়ার দিয়া যে কমিউনিটি পোস্টটা দিয়েছিল সেই বেড কভার, এমনকি কালকের লাইভের ফোগলার যে রুম, সেই রুমের যে টেডি মানে বেড কভারটা আছে সেম সেম। তাহলে বন্ধুরা আমরা প্রমাণ হয়তো করছি, তোমাদেরকে বোঝাতে হয়তো পারছি, কিন্তু অনেক পরে, কারণ এমন কিছু রুলস নিয়ম আছে যেগুলো হয়তো আমরা আমাদের আইডির মধ্যে দিয়ে দিলে হিতে বিপরীত হয়ে যায়, হিতে বিপরীত হয়ে যায়। তাই যেগুলো দিলে কোনো রকম কোনো প্রবলেম হবে না সেইগুলো দিই, কিন্তু সেইগুলো ভিউয়ার্সরা সেই মুহূর্তে গিয়ে বিশ্বাস করে না, পরবর্তী সময়ে গিয়ে তারা হয়তো বিশ্বাস করতে বাধ্য হয়। যেরকম এই যে এই বিষয়টা, সেই বেড কভার ফোগলার লাইভে তোমরা কালকে নিশ্চয়ই দেখতে পেয়েছো, এবং চলে যাও গামলার কমিউনিটি পোস্ট, সেখানেও কিন্তু সেই বেড কভারটা দেখতে পাবে। এই একটা প্রথম কথা বললাম। সেকেন্ড কথা, কালকে তোমাদের সামনে বলেছিলাম যে ওয়ার্ড্রপটা ছিল ল্যাটাদীপ্তের যে ওয়ার্ড্রপটা, ওর সামনেই একটা ব্যাগ রাখা ছিল। ওই রকম ব্যাগগুলো আমরা কিন্তু সচরাচর অফিস গেলে কিন্তু নিয়ে আস মানে যাতায়াত করি না, অত বড় ব্যাগ ছোট নিই। এবং কালকে ছিল সানডে, তাহলে সেখান থেকে তো ব্যাগটা মানে কি একটা নির্দিষ্ট জায়গায় রাখা উচিত ছিল, কিন্তু ব্যাগটা ওখানেই ছিল এবং ওই ব্যাগের হালকা দেখা কিন্তু গিয়েছিল গামলার ভিডিওতে। এটা থেকেও কিন্তু প্রমাণ হয় যে ও এসেই ব্যাগটা ওখানে ফেলেই আগে ড্রেস চেঞ্জ করেই কিন্তু আগে লাইভ করতে বসে পড়েছিল। এবার তোমরা হয়তো অনেকেই বলতে পারো যে গামলা ওখানে সুরাট মানে নিউ দিল্লি বসে আজকে তো লাইভ একটা ভিডিও করেছে, কারণ আমাকে অনেকেই কমেন্ট করেছে দেখ দেখ গিয়ে গামলা লাইভ করেছে, গামলা লাইভ করেছে। হ্যাঁ, প্রথম কথা আমার একটা প্রশ্ন রইলো তাদের কাছে, ও যে লাইভে বললো ও নিউ দিল্লিতে বসে আছে, আমাদেরকে একবারও দেখিয়েছে? একবারও দেখিয়েছে যে দেখো আমি এখানে, কারণ সমস্ত জায়গায় তো নামটা লেখা থাকবে, তো ও একবারও দেখিয়েছে? বাইরে বেরিয়েও তো একবার দেখাতে পারতো বা কোনো না কোনো সাইড দিয়ে একবার দেখাতে পারতো। আমরা কি করে বিশ্বাস করব যে ওটা কোথায় বসে আছে? আমরা তো ভেবে নিতেই পারি যে ও শিয়ালদা স্টেশনে বসে আছে ভোর সকালে, মানে এসি ওয়েটিং রুমে বসে সেখান থেকে আমাদের সামনে ভিডিও দিচ্ছে, মানে লাইভ করছে, আমরা ধরে নিতেই পারি। ও কি কোনো রকম কোনো প্রমাণ দেখিয়েছে যে ও যে মুখে বলে দিল যে আমি এখানে বসে আছি, যেমন ও মুখে বলে দিল দেখো এই রুমটা আমাদের, এই হোটেলের এই রুমটা আমাদের ভালো লাগছে না, তাই আমরা একটা নেক্সট হোটেল দেখতে যাচ্ছি আর সেখানে গিয়ে আমাদের এই রুমটা খুব পছন্দ হলো, তোমরাও বিশ্বাস করে নিলে। কিন্তু ওর মা কি বললো, অনলাইনে বুকিং করা ছিল। তাহলে তোমরা আগে এটা আমাদেরকে উত্তর দাও তো, মা মিথ্যে বলছে না মেয়ে মিথ্যে বলছে? যে আমাকে কমেন্ট করেছো না দেখ গিয়ে লাইভ করেছে, তার কাছে প্রশ্ন রইলো, এই অ্যান্সারটা তোমরা দিও যে মা মিথ্যেবাদী না মেয়ে মিথ্যেবাদী, কার কথা বিশ্বাস করবে তোমরা, কার কথা বিশ্বাস করবে? তো সেখান থেকে দাঁড়িয়ে ও লাইভ করলো, মুখে বললো ও এখন নিউ দিল্লিতে বসে আছে স্টেশনে, এসি ওয়েটিং রুমে বসে আছে। তাহলে ওটা যে শিয়ালদা স্টেশন না সেটা আমরা কি করে বুঝবো? ও কি কিছু দেখিয়েছে? হতেই পারে শিয়ালদা স্টেশনে বসে আছে। এবং আরো একটা প্রমাণ আমি তোমাদের সামনে দিতে চাইছি। আচ্ছা, ও নিজের মুখেই বলেছে যে আমি এই যে যাচ্ছি সমস্ত ভিডিও আমি একের পর এক শিডিউল করে রাখছি, হয়তো আমি চলে আসবো তখন কিন্তু তোমরা ওখানকার ভিডিও দেখতে পাবে। ও কিন্তু নিজের মুখেই ওর ভিডিওতে বলেছে। এবং একটা ট্রেনেও যাচ্ছে যেটা কিনা ছত্রিশ ঘন্টা ট্রেন জার্নি, সেখানে ও আড়াই দিনের ব্লগ ভিডিও দিল, মানে দুটো ব্লগ ভিডিও পুরোপুরি ট্রেন জার্নি এবং একটা ব্লগ ভিডিওর মধ্যে হাফ ও সকালবেলা নামছে, তারপরে ওই বিচে ঘুরতে গেছে সেইটুকানি, মানে একটা ট্রেনে যাওয়াকে তিনটে ব্লগ বানিয়েছে। সেখান থেকে দুটো দিন ম্যানেজ করলো, সেই দুটো দিন কোথায় গেল, দিনগুলো কোথায় গেল? কারণ কি আজকে ও আমাদের সামনে কি বললো লাইভে, যে আজকে আমি এখন এই দিল মানে দিল্লি নয়াদিল্লি স্টেশনে বসে আছি, কালকে বিকেল চারটের মধ্যে বাড়ি পৌঁছে যাব। মানে এই লাইভটাও আজকে আমাদের সাথে সকালে করেছে। কিন্তু ওর আজকের ভিডিও যেখানে কিনা ও নিজের মুখেই বলছে যে স্টেশনে চলে এসছে, মানে ওর ভিডিওতে আমরা দেখতে পেলাম যে ওরা ওখান থেকে আবার রওনা দেবে, স্টেশনে চলে এসছে। তাহলে নিশ্চয়ই ট্রেনে ও চলে মানে উঠে পড়েছিল, ভিডিওটা নিশ্চয়ই পরশুর এডিট করে আমাদের সামনে আজকে দিয়েছে। কারণ কি ট্রেনের ভিডিও যেহেতু দুদিন ওখানে মানে দুটো ভিডিও ধরে নিয়েছে, তার মানে একটা দুটো একটা দুটো ভিডিও করে লেটেও দিচ্ছে। তো সেখান থেকেই তো স্পষ্ট হয়ে যায় যে ও হয়তো বাড়ি চলে এসছে, হয়তো বাড়ি চলে এসছে। বা বন্ধুরা এরকমটাও হতে পারে যে এই ল্যাটাদীপ্তকে, যেরকমটা বুঝতে পারছি, ল্যাটাদীপ্তকে হয়তো ফ্লাইট মানে তোমার ফ্লাইটে পাঠিয়ে দিয়েছে, গামলার নাম করে ওরা একবার প্লেনটাও চাপা হয়ে গেল, চলে এসেছে এবং ওরা হয়তো নয়াদিল্লিতে নেমে গেছে এবং ওখানে হয়তো এই বগদাদা গেছে এবং সেখান থেকে ও যে বললো লাইভের মধ্যে যে ওরা মানে কোর্টে যাবে, সুপ্রিম কোর্টে গিয়ে সেখানে কিছু কাজ আছে, কাজ মেটাবার পর আবার বিকালে ট্রেন ধরে ওরা আসবে, কালকে শিয়ালদা আসবে। তো আমরা কিন্তু ইতিমধ্যেই দেখতে পেয়েছি বগদাদা তার শর্ট ভিডিওতে সে এয়ারপোর্টে কোনো একটা এয়ারপোর্টের ছবি কিন্তু আমরা দেখতে পেয়েছি, তোমরা বুঝতেই পেরেছো কোনো এয়ারপোর্ট মানে কোন এয়ারপোর্ট। তো সেখান থেকে দাঁড়িয়ে এরকমটাও হতে পারে যে ও ওদিক থেকে দিল্লি অবধি এসে বগদাদা পৌঁছে গেছে, বগদাদার হাতে গামলাকে গামলার মাকে হ্যান্ড ওভার করে ও ফ্লাইটে করে মানে দিল্লি থেকে হয়তো চলে এসেছে, ওইখান থেকে হয়তো টিকিটটা কাটা ছিল চলে এসেছে, হতেই পারে বন্ধুরা। এবং এসে তড়িঘড়ি করে কিন্তু লাইভ ভিডিও করেছে। এইবার এই যে ফ্লাইটে করে যে এসেছে, এই বিষয়টা যদি কোনো জায়গা থেকে কোনো প্রুফ তোমাদের সামনে না দেখাতে পারি তাহলে তোমরা কেউ বিশ্বাস করবে না। কিন্তু কি জানো তো, অনেক এমন বিষয় আছে আমরা আমাদের আইডি থেকে দিতে পারি না, যেটা কিনা দিতে পারে আমাদের আরশ ভাই। তোমরা জাস্ট ওয়েট করো, আরশ ভাইয়ের আইডি থেকে তোমরা অনেক কিছু কিন্তু জানতে পারবে, অনেক কিছু প্রমাণ সহকারে দেখতে পাবে। কারণ কি তোমরা খুব ভালো করেই জানো সে দিলে খুব একটা প্রবলেম হবে না, কিন্তু আমরা যদি সামান্য কিছু জিনিসও আমাদের ভিডিওর মধ্যে দিয়ে দিই কিন্তু অনেক বড় প্রবলেম হতে পারে। তো সেখানে একটা কথাই বলবো যে যারা এই এত কিছু রঙ্গমঞ্চ এত কিছু এটা ওটা সেটা বলছো, তারা শুধু আরশ ভাইয়ের ভিডিওটার জন্য ওয়েট করো। প্রমাণ আমরাও অনেক কিছু মানে পেয়ে গেছি, বুঝতেও অনেক কিছু পেয়ে মানে পেরেছি, কিন্তু কিছু বলতে বা প্রমাণ এখানে দিতে পারবো না। যে দেওয়ার সে দেবে, যে দেওয়ার সে দেবে। কারণ কি ভিডিও ফুটেজও কিন্তু চলে এসেছে, হয়তো ভিডিও ফুটেজ চলে এসেছে। আজকে আমাদের যে আন্টি, আমি এখন আর তাকে জলমুড়ি টলমুড়ি বলছি না, কারণ তার মোটামুটি কথাবার্তা এখন আমার ভালো লাগছে। যাই হোক, ভালো লাগছে মানে সে তো এখনো পর্যন্ত গামলার হয়েই কথা বলছে, কিন্তু যে এই যে বককে যে ওর আসল রূপটা যে ধরে বলছে, সেই দিক দিয়ে তাকে আমি মনে হয় আন্টি বলে বলাটাই উচিত। তিনি বলছেন যে যেই ভিডিও ফুটেজ একবার ওয়াইটিতে পাবলিক হয়ে যায়, ওয়াইটিতে একবার পাবলিশ হয়ে যায়, সেখান থেকে দাঁড়িয়ে তার আর কোনো কোর্টে ভ্যালু থাকে না। তো সেই রকমই কিন্তু ঘটনা ঘটেছে যে এই যে ভিডিও ফুটেজ অনেকেই দেখতে চাইবে, ভিডিও ফুটেজ ভিডিও ফুটেজ, হ্যাঁ সেই ভিডিও ফুটেজ যেই জায়গায় যাওয়ার সেই জায়গায় চলে গেছে। এবং সেই ভিডিও ফুটেজ যতক্ষণ না কোর্ট কোর্টের কাছে সাবমিট করা হবে, সেখান থেকে যতক্ষণ না বেরিয়ে সেই বিষয়টা নিয়ে আলাপ আলোচনা হবে ততক্ষণ কিন্তু হয়তো ওয়াইটিতে আসবে না। এটা আমার কথা নয়, এটা আরস ভাইয়ের কমেন্ট সেকশন একটা কমেন্ট এসছে, যেটা কিনা এই মুহূর্তে হয়তো তোমরা গেলেও দেখতে পাবে। তো যে এই কমেন্টটা করেছে, ভিডিও ফুটে চলে এসছে, সেখানে চলে গেছে, হয়তো অনেক কিছু প্রমাণ হতে পারে, কারণ অযোধ্যা ধামের ভিডিওটা ওটা পুরোপুরি ওয়াইটিতে লিক হয়ে গেছিলো, হয়তো সেই ভিডিও ফুটেজের কোনো রকম কোনো গুরুত্ব আর কোর্টে ছিল না, যেই কারণে এই ভিডিও ফুটেজ আর কিন্তু ওয়াইটি প্ল্যাটফর্মে হয়তো দেওয়া হবে না। কিন্তু এটুখানি তো ড্যাম শিওর যে ওখানে ল্যাটাদীপ্ত কিন্তু উপস্থিত ছিল বন্ধুরা, এরা মাস্টার মাইন্ড প্ল্যানিং করে সমস্ত কিছু করেছে। এরপর চলে আসি গামলার বাবার ভিডিও। গামলার বাবা নিজের মুখে বলেছে যে ওরা কিন্তু সাত তারিখ নাগাদ চলে আসবে। তো সেখান থেকে দাঁড়িয়ে কালকে আট তারিখ গেছে, আজকে হচ্ছে ন তারিখ। তো এইবার তোমরা ভেবে দেখো, গামলার বাবা যে ভিডিওটা আজকে দিয়েছে সেখানে গামলার বাবা যথারীতি তার গন্তব্যস্থলে চলে গেছে, বাড়ি ফাঁকা রেখে গন্তব্যস্থলে চলে গেল। এটা হতে পারে? যেই দাদা মানে কিছুই করতে পারে না সেই দাদাকে বাড়িতে একা রেখে ওরা চলে যাবে, মানে ওর বাবা চলে যাবে? কখনোই হয়নি, কখনোই হতেও পারে না। তো সেখান থেকে দাঁড়িয়ে এটাও কিন্তু প্রমাণ হয়, বাবা নিজের মুখেই তো বলেছে যে কালকে ওরা চলে আসবে, আর খুব বেশি দেরি হলে পরের দিন, মানে আট তারিখ, সাত তারিখে চলে আসবে, আর খুব বেশি দেরি হলে আট তারিখ। তো সেখান থেকে দাঁড়িয়ে বাবাও তো এক একদিক থেকে দেখলে দেখা যায় যে বাবাও কিন্তু ক্লারিফিকেশন সহ বলেই দিয়েছে আগে থেকে, কিন্তু প্ল্যানিংটা অন্যরকমভাবে তারা করছে। এইবার কোনো না কোনো দিক থেকে মানে কোনো না কোনো ক্লু অবশ্যই আমরা পেয়ে যাবো, যেগুলো আমাদের ভিডিওর মধ্যে দেওয়ার মানে যেতে পারে, সেগুলো তো অবশ্যই দেবো। এইবার তোমরা বন্ধুরা একবার ভেবে দেখো, আর একটা কথা বলতে ভুলে গেলাম, এই ল্যাটাদীপ্ত কিন্তু আমাদেরকে অন্যদিকে চালনা প্রথমেই করতে চেয়েছিল। কারণ কি, সে লাইভ করার আগে আরও কিন্তু অনেক কিছু করতে চেয়েছিল। সেটা হচ্ছে ইনস্টাগ্রামে সে দুটো ভিডিও আপলোড করেছিল এবং সেটা এই যে আরজিকরের ঘটনাটিকে নিয়ে ওদেরই ওখানে বনবিবি ব্রিজ বলে কোনো একটা জায়গা আছে, আমি জানি না, ওখানে লেখা আছে দেখলাম, সেখানে মৌন মিছিল বেরিয়েছিল এবং সেটা ও ওর ইনস্টাগ্রামে কিন্তু শেয়ার করে এবং সেখানে ও বোঝাতে চেয়েছিল যে ও নিজে ভিডিও করে আমাদের সামনে আপলোড করেছে, আর আমরা সেটা দেখে ভিডিও করবো যে দেখো ও তো নিজে ভিডিও করে পাবলিক পাবলিশ করেছে, তাহলে ও কি করে সুরাটে যেতে পারে। কিন্তু তোমরা যদি ভালো করে ইনস্টাগ্রামে গিয়ে ওগুলো দেখো পুরো বুঝতে পারবে ওগুলো কিন্তু ড্রোনে শ্যুট করা হয়েছে, পুরোপুরি ড্রোনে শ্যুট করা আছে। এবং ওখানে লেখা ছিল যে তোমার ও লিখেছে কাল, মানে এই কাল ঘটনা, এই যে কাল আজ, এই কথা কথাগুলো যে টাইটেলে লিখেছে কেন কেন? কারণ ওই জিনিসটা মানে ওই যে ওখানে মিছিলটা বেরিয়েছিল, মৌন মিছিল দুদিন আগেই হয়ে গেছে, কেউ একজন ওটা মানে করেছে এবং সেটা করার পর কিন্তু এই ল্যাটাদীপ্ত তার আইডিতে ঠিক সময় মতো, জায়গা মতো, দিন মতো শেয়ার করে দিয়েছে। কিন্তু যখন দেখলো তার সেই ইনস্টাগ্রামের বিষয় নিয়ে কোনো controversy ক্রিয়েটার কিছু রাগ তাপ উত্তাপ কিছুই দেখালো না, তখন ও প্ল্যানিং মতো ও কিন্তু লাইভ করতে বসে গেল। কিন্তু লাইভ করতে গিয়ে দু দুটো প্রমাণ আমাদের সামনে দিয়ে দিল, বেড কভার প্লাস ওর যে ওই ব্যাগ। বন্ধুরা, ওর যে ওই ব্যাগ, মানে ব্যাগটা এসে ও রাখার সময় পায়নি, তার আগেই লাইভ করতে বসে গেছে, লাইভ করতে বসে যে। এবং এটাও ও দেখাতে পারলো যে সন্দীপের কি বাড়ি, আমার বাড়ি দেখেছো পুরো চারদিকে মার্বেল দেওয়া, সব থেকে বড় কথা গোলাপি দেওয়াল, আর যেই বিছানায় বসে গামলা, ওর নাকি কোন বান্ধবীর বিয়েতে, বান্ধবীর বোনের বিয়েতে গিয়েছিল, যেই বেড কভার মানে বিছানার মধ্যে বসে বলেছিল বৌদি, বান্ধবীর বৌদির ঘর, সেই মানে বেডটা একবার আজকে দেখলে কোনটা কার কোন বান্ধবীর বেড ছিল, কি কি বেড ছিল, এইরকম অনেক কিছুই প্রমাণ কিন্তু আমরা সময় মতো দিই, শুধু মুখে কোনো ভিডিও ফুটেজ দেখাতে পারি না, কিন্তু তোমরা সেটা বিশ্বাস করো না। পরবর্তী সময় গিয়ে যখন ওদের ভিডিওতে কি তোমরা দেখতে পাও, তখন তোমরা সেগুলোকে বিশ্বাস করো, কারণ কি তোমরা নিজের চোখে দেখতে পেয়েছো। তো তোমাদের সামনে দেখো, আমি তো আমার মতামত দিলাম, এবার শুধু এগুলো আমার বা আমাদের মতামত নয়, ভিউয়ার্সদেরও মতামত অবশ্যই আছে। একটা কমেন্ট একটু তোমাদের সামনে পড়ে শোনাতে চাই। দেখো, শুধু এগুলো আমাদের কথা না, ভিউয়ার্সদেরও কথা। টিন সুরাট যাওয়ার পর থেকে দুদিন ওখানে ছিল, ওর ভিডিও থ্রি ডেজ লেট আসছে, সাথে ফোগলাও ছিল, সুরাট থেকে ফোগলা চলে এসে লাইভ করেছে, আর টিন ওর মা গেছে দিল্লি ট্রেনে করে টুয়েলভ আওয়ার্স জার্নি করে, আর বক দাদা গেছে থ্রি ডেজ আগে কলকাতা এয়ারপোর্ট থেকে ফ্লাইটে করে কোথাও, বক দাদা শর্টসে এয়ারপোর্ট যাচ্ছে তার ভিডিও দিয়েছে। বকদাদা সুরাট যায়নি, বকদাদা ডাইরেক্ট গেছে দিল্লি। এবার দেখার বিষয় বকদাদা ট্রেনে ফিরে ফেরে না ফ্লাইটে ফেরে। এই যে কথাটা আমি তোমাদের সামনে বললাম প্রথমে, এই সেম কথা কিন্তু ভিউয়ার্সদের মনের মধ্যেও প্রশ্ন যে এই এত যে ক্লারিফিকেশনের জন্য লাইভ ভিডিও, এই ভিডিও, ওই ভিডিও কেন, কি কারণে, কি প্রমাণ করতে চাইছে? তাহলে ওর হোটেল দুটো ঠিক করা, অথচ মায়ের ভিডিও জানতে পারছি যে অনলাইনে বুকিং আছে, বাবা বলছে অলরেডি অফিস মানে ওর বাবার কাজে চলে গেছে, বাবা নিজে বলছে যে সাত তারিখ, মানে ডেট মেনশন করেনি কাল হিসেবে, মানে সাত তারিখ, খুব দেরি হলে আট তারিখ। অথচ আমরা কি দেখতে পাচ্ছি যে গামলা এখনো পর্যন্ত, সে কিন্তু নাকি এখনো পর্যন্ত দিল্লিতে রয়েছে, কালকে বাড়ি পৌঁছাবে, কি করে হতে পারে? যাই হোক, অনেক কিছু এর মধ্যে মানে একটা কি বলবো হযবরল বিষয় আছে, তোমরাও ক্লিয়ার করে জানতে পারবে, আমরা হয়তো সেইগুলো জানলেও তোমাদের সামনে এই মুহূর্তে বলতে পারছি না। আর আমার চলো ভিডিওটাকে এখানেই এন্ড করছি, খুব তাড়াতাড়ি আবারও তোমাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে আসতে চলেছি, ততক্ষণে যেন তোমরা কিন্তু খুব ভালো থেকো। আর তোমরা অবশ্যই তোমাদের মতামত কি সেটাও কিন্তু তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো, টাটা।